কালকে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে মিলাদের আয়োজন করা হয়েছিল। তো আমরা রোজা থেকে সবাই মিলে একসাথে কাজ করছিলাম যেন তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আমার বড় ভাসুর চাকরির জন্য ঢাকায় থাকেন, তো তিনি ছুটিতে বাসায় এসেছেন। আর বাসায় আসার পরে তিনি নিয়ত করেছেন ছোট্ট একটা মিলাদের আয়োজন করবে।
তো সেই
মিলাদের জন্য আমাদের বাড়ির ভেতরে যেহেতু জায়গা নেই, তাই জন্য আমার ছোট শ্বশুরের বাড়িতে জায়গা করা হচ্ছিল। এখানে বাড়িটা খুব সুন্দরভাবে মুছে নেওয়া হচ্ছিল আর ঝাড়ু দিয়ে নেওয়া হচ্ছিল। আমাদের ছোট আম্মুজানটাও দেখেন ঝাড়ু দিচ্ছিল। তো দুপুর হয়ে গেছে, নামাজ পড়ে আমরা রান্নাবান্না শুরু করে দেই। আজকে যেহেতু অনেকগুলো রান্নাবান্না করতে হবে, তাই জন্য আমরা সবাই মিলে অনেক বেশি তাড়াহুড়ো করছিলাম।
আজ
পেঁয়াজগুলো আমাদের ভি থেকে তুলে আনা টাটকা পেঁয়াজ, তো সেগুলো আমি সকালবেলা ধুয়ে রেখেছিলাম আর এখন কুচিয়ে নিলাম।
অনেক
এগুলো রান্নাবান্না করতে হবে, আর সবাই যেহেতু রোজা ছিলাম বাড়িতে, তাই একটু ভয় হচ্ছিল। কখনো তো এত মানুষের রান্নাবান্না করিনি, তার উপরে রোজা আছি, তো আল্লাহ ভরসা। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করতে দিয়েছিলাম আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আলুগুলো নামিয়ে রেখে আলুগুলোকে পানি থেকে ছেঁকে নিলাম।
সবাই
সব কাজগুলো আমরা ভাগাভাগি করে করছিলাম যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলোকে আমি পানি থেকে ছেঁকে নিয়েছি। তারপরে আমার বড় ভাবি আলুগুলোকে ঘাটি করে নিচ্ছিল।
আর এই
তো আমাদের কাজ তাড়াতাড়ি এগিয়ে দেওয়ার জন্য তো একজন আছেনই, তিনিও গ্লাস দিয়ে আলুগুলোকে ঘাটি করছিলেন।
ভাবি
ভাবি ওইদিকে আলুগুলোকে ঘাটি করে নিচ্ছিল আর আমি গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এনেছি। প্রথমে আমি গরুর মাংসগুলোকে রান্না করে নেব।
যেহেতু
তো গরুর মাংস রান্না হতে অনেক সময় লাগে, তাই জন্য প্রথমে আমি গরুর মাংস রান্না করে নেব।
আমি
কিন্তু বেশিরভাগ সময় গরুর মাংসগুলোকে কষিয়ে রান্না করি, তবে আজকে আমি সেটা করব না। আজকে সব মশলা দিয়ে একদম হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করব। অন্যদিন কষিয়ে রান্না করি, কারণ মাংসগুলো অল্প থাকে সেই জন্য। আর আজকে অনেকগুলো মাংস ছিল, তাই জন্য কষিয়ে রান্না করব। তো পেঁয়াজ, মরিচ, হলুদ, তারপরে আদা রসুন বাটা, জিরে বাটা, তেল সব কিছু দিয়ে সুন্দরভাবে মাংসগুলোকে মাখিয়ে নেব। সব মশলা দিয়ে হাতে মাখিয়ে মাংস রান্না করার মজাই আলাদা। যারা যারা এভাবে রান্না করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন।
কুরবানির
কুরবানির সময় বা কোনো অনুষ্ঠানে আমার নানিদের বাড়িতে আমার নানিরা এইভাবে হাতে মাখিয়ে মাংস রান্না করে, আমার মামিও এইভাবেই রান্না করে। তো মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, সেই জন্য আজকে আমি ওইভাবে মাংস রান্না করছিলাম। মাংসগুলোকে আমি অনেকক্ষণ ধরে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আর এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দেবো।
এই
এবার কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপরে মাংসটা রান্না হতে থাকবে। আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি, মাংসটা এমনিতেই পানি বের হবে আর সেই পানিতে মাংসটা কষানো হয়ে যাবে। তারপরে পরের বার আমি আবার পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নেব।
আমি
আমি এক চুলায় মাংস রান্না করছিলাম আর অন্য চুলায় আমার বড় ভাবি আলু ঘাটি রান্না করছিল। আমি গরুর মাংসে আলু দেওয়ার জন্য আলুগুলোকে কেটে নিচ্ছিলাম। গরুর মাংসে আলু না হলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না?
গরুর
মাংসে কার কার আলু পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন। তো এদিকে আলু ঘাটির জন্য ভাবি খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলেন।
আমি
আবার মাংসের ভেতরে কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, তো কাঁচামরিচগুলো ধুয়ে ঢাকনা খুলে মাংসের ভেতরে কাঁচামরিচ দিয়ে দিলাম।
ভাব
ভাবির ওইদিকে আলু ঘাটির জন্য মশলা কষানো শেষ, আর মশলার ভেতরে মাছগুলো দিয়ে দিচ্ছিল।
আজকে মাছের মাথা এবং পেটি দিয়ে আলুর ঘাটি রান্না করা হবে। তো আলুগুলো দিয়ে দিল, এবার আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেবে। আর এদিকে আমি মাংসের ভেতরে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে মাংসগুলোকে খুব সুন্দরভাবে আবার ঢেকে রেখেছি। তারপরে বসে থেকে আমি শসা কাটছিলাম, তারপরে টমেটোগুলো কেটে নিচ্ছিলাম, কারণ বিকেল হয়ে এসেছে।
মিলাদের
জন্য যারা এসেছিলেন তাদের মাঝে প্রায় অনেকেই রোজা ছিলেন, তাই জন্য ওনারা অন্য বাড়িতে বসে কোরআন তেলাওয়াত করছিলেন আর আমরা তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম।
আমি
এদিকে শশা কাটছিলাম, তাই জন্য বড় ভাইয়া এসে তরকারিগুলোকে নাড়াচাড়া করছিল। আর এদিকে দেখেন আমার আম্মা যান, ও শুধু সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে। আমার শশা কাটা শেষ, টমেটোগুলোকে কেটে নিচ্ছিলাম। আমার বড় ভাবির আলু ঘাটি করাও হয়ে গেছে।
আর
ইফতারিতে যেহেতু পাতলা খিচুড়ি দেওয়া হবে, তাই জন্য তাড়াহুড়ো করে পাতলা খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছিল। আর আমি গরুর মাংসটা নামিয়ে মুরগির মাংস রান্না করছিলাম। যারা গরুর মাংস খায় না তাদের জন্য মুরগির মাংস রান্না করা হয়েছিল। তাড়াহুড়ো করে মুরগির মাংসটাও রান্না করে ফেলি, তারপরে পাতলা ডাল রান্না শুরু করি।
করি।
আমাদের মিলাদের জন্য পাতলা খিচুড়ি, পাতলা ডাল, গরুর মাংস, মুরগির মাংস, আলুর ঘাটি অনেক কিছু রান্না করা হয়েছে। ইফতারির সময় হয়ে এসেছে আর আলহামদুলিল্লাহ আমাদের সব রান্না বান্নাও শেষ হয়ে গেছে।
ছিল।
তবে মনে মনে একটু ভয় পাচ্ছিলাম যে রোজা আছি, রান্নাটা কেমন না কেমন হলো।
তো
ইফতারিতে সবাইকে খেজুর, শরবত এবং পাতলা খিচুড়ি দেওয়া হয়েছে। তারপরে নামাজ শেষে সবাইকে ভাত খেতে দেওয়া হবে, তার জন্য তরকারিগুলোকে বেড়ে নেওয়া হচ্ছে।
ছিল।
আপনাদের ভাইয়া, আমার শ্বশুর আব্বু মেহমানদেরকে খাওয়ানো শেষ করে আমরা বাড়ির সবাই মিলে খেতে বসে যাই। সারাদিন রোজা থেকে অনেক বেশি খাটাখাটুনি হয়ে গেছে, তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মিলাদটা খুব ভালোভাবে হয়েছে এবং রান্নাগুলো খুব ভালো হয়েছে।
তারপরে
তো আমাদের পরিবারের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আমাদের পরিবারের সবাই যেন সবসময় সুস্থ থাকে।
আমাদের।
আল্লাহ হাফেজ সবাইকে।